নির্বাচন নির্বাচন আয়োজন করার কথা রেফারি হয়ে খেলার নিয়ম রক্ষা করার কথা তারা আজকে নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছে আপনারা কি তাদের চোখে লোভ দেখতে পারছেন লালসা দেখা যাচ্ছে আকাঙ্ক্ষা দেখা যাচ্ছে দেখেন চিন্তা করতে পারেন এক একটা উপদেষ্টার তাদের যে পিএস একশো কোটি টাকা দেড়শো কোটি টাকা তিনশো কোটি টাকা লুটপাটের খবর বের হয়ে আছে যদি চাকরের অবস্থা এরকম হয় তিনশো কোটি টাকার মালিক তাহলে একটু মনে করেন যে তার মনিব আসিফ মাহমুদ তার অর্থনৈতিক অবস্থা কি দুঃখজনক আমরা এক সঙ্গে লড়াই করছি আজকে তাকে ওয়েস্টিন হোটেলের কেলেঙ্কারি নিয়ে লেখালেখি হচ্ছে কেন হবে এই সরকারের যে কারু গায়ে ময়লা লাগলে ওই ময়লাটা আমাদের গায়ে লাগে এর জবাব ডক্টর ইউনুসকে দিতে হবে ডক্টর ইউনুস স্যারকে বলছি আপনি যে সরকার গঠন করেছেন আপনি যে পরিমাণ সহযোগিতা পেয়েছেন যে পরিমাণ সহানুভূতি পেয়েছেন এই পরিমাণ সহানুভূতি কেউ পায়নি এতগুলো ভুল এতগুলো অন্যায়ের পরে এখন পর্যন্ত ডক্টর ইউনুসের পদতকের দাবিতে কোনো কর্মসূচি হয়নি তাহলে এত আরাম পেয়ে আরাম পেয়ে সুযোগ পেয়ে ভেবেছেন যে আপনারা এখানে যা খুশি তাই করবেন তা হবে না আমরা সুনির্দিষ্টভাবে বলি আপনারা কি আপনাদের অবস্থা শেখ হাসিনার মতো চান বলেন আমরা আমরা প্রতিজ্ঞা করে বলছি আপনাদের অবস্থা মতো হাসিনার হতে দেব না শেখ হাসিনার মতো হতে দেব না এই এক একটা উপদেষ্টা ভালো করে খেয়াল করেন যে কয়েকটা উপদেষ্টা নির্বাচনের খায়েশ নিয়ে এখানে কুটুর কুটুর করছে ওই সকল উপদেষ্টার বাবার তার এলাকায় মাস্তানি করছে সব কটা যে কটা উপদেষ্টায় নির্বাচন করছে যদি স্পষ্ট করি উপদেষ্টা নাহিদ ইসলাম তার বাবা বনশ্রী আফতার নগর রামপুরা এইসব এলাকায় মাস্তানি করছে নব্য মাস্তান আগে আমরা শুনতাম যে বাপে হলো এমপি ব্যাটায় মাস্তানি করে এখন শুনতে হচ্ছে বেটাই হলো এমপি আর বাপে করতেছে মাস্তানি উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা তার এলাকার এই মুহূর্তে অঘোষিত এমপি তাই তো উপদেষ্টা হয়েছে বাপে নেতা হয়ে গেছে উপদেষ্টা মাহফুজ আলমের বাবা সেও তার এলাকার বর্ণতা হয়ে গেছে সবার ভাগ্য বদলাচ্ছে তো এই ভাগ্য বদলানো যদি হয় তাহলে এই যে স্লোগান দিলেন না জনতা এখন আপনারা আগে বললেন জনতা জনতা এখন বলা হচ্ছে ক্ষমতা না জনতা বলছেন ক্ষমতা ক্ষমতা এতদিন স্লোগান দিয়েছেন কোটা না মেধা আমরা সব সময় বলেছি মেধা মেধা আর আপনারা এখন বলছেন কোটা কোটা তো আমরা স্পষ্ট করছি আমরা